বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে গেলেন। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামির কত নাম শুনেছেন না আপনারা? শুনছেন? আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে গেলেন। এক পর্যায়ে মালিকের সাথে কথা বলা শুরু করে দিলেন, বন্ধুরে আমার, নবীদের কাছে ছিল ওহী, আল্লাহর ওলিদের কাছে হয় এলহাম। এলহাম সাহাবীদের মধ্যেও হতো। খলিফা উমর রাদিয়াল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন এলহাম বাবদ জানাইলেন, এটা মসনবী শরীফের মধ্যে পাইবেন। খলিফা উমরকে বলতেছেন, হে উমর, আমার একজন বেহুলা বাদক আমি আল্লাহকে পেটের মধ্যে ক্ষুধা নিয়ে গান শোনা, তুমি কি তার খাবারের ব্যবস্থা করতে পারো না? খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা জামায় একজন বেহুলা বাদক শিল্পী ছিল, কণ্ঠ বড় মধুর ছিল, মধুর বাজুরি গান গাইতে পারতেন, মজা করে গান শোনাইতেন। আমি একটা শোনাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমরা পাড়ার আমার সাথে কর, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো মাগবো দুলি গায়, দুই কদমে চুমু খাবো মাগবো দুলি গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের পারে, সালাম দিলে সালাম শুনে, সালাম দিলে তারে চিনে দেখিতেও পায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো মাগব দুলি গায়, দুই কদমে চুমু খাবো মাগব দুলি গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদিলেন নবী জীবন ভরে, এখন কাঁদেন নবীজি উম্মতের মায়ায়, এখন কান্দেন নবীজি আমাদের মায়া পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওই বেহলা বাদক গান শোনাইতো, মানুষ চাল দিত, টাকা পয়সা দিত, তা নিয়ে সংসার চালাতেন। যখন বৃদ্ধ হয়ে গেলেন, কণ্ঠ নষ্ট হয়ে গেল, গান কেউ শুনে না, চাল দেনা, পেটের মধ্যে খিদে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে কবরের পাশে বসে বসে একখানা গান শোনাইতেছেন। প্রভু গো, দুনিয়ার মানুষ আমার গান শোনে না, আমার কণ্ঠ নষ্ট হয়ে গেছে। আল্লাহ গো, তোমাকে একখানা গান শোনাই। কবরের পাশে বসে বসে আল্লাহকে গান শোনায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলহাম বাবদ জানাইতেছেন, হে ওমর, তুমি কি পারো না আমার একজন আশেক পাগল মানুষ পেটের মধ্যে ক্ষুধা নিয়া আমি রবকে গান শোনা তার খাবারের ব্যবস্থা করার জন্য। উমর পাগল হয়ে গেছে। আল্লাহর ওলিদের কাছে ইলহাম হয়, নবীদের কাছে ওহী আসতো। এখন ওহীর দরজা বন্ধ, এখন বেলায়েত চালু আছে, আল্লাহর ওলিদের কাছে ইলহাম হয়। বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি মালিকের সাথে ইলহাম বাবদ আলোচনা করতেছেন, প্রভু গো, কত মানুষ কত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে হজ করতে আসলো। আল্লাহ গো, এ বছর তুমি কতজন মানুষের হজ কবুল করেছ? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে বায়েজিদ, আমি সমস্ত মানুষের হজগুলো এবছর কবুল করেছি, কিন্তু একজন মানুষ ব্যতীত। যারা সবার হজ কবুল করলেন, তাহলে একজনের হজ কবুল করলেন না, কারণটা কি? অথচ একটা দলের মধ্যে সব মানুষ ভালো, একজন যদি শয়তান থাকে আল্লাহ পাক এটারও তো ভালো, একজন যদি খুব খারাপ থাকে, চুর দেখে, তাও আল্লাহ করে ভালো, কারণ ভালোর সাথে যে ফেরেশতাদের উস্তাদ ছিল তখন শয়তান। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক বলেন, আমি সমস্ত ফেরেশতাদেরকে আমার আদমকে সেজদা করার কথা বললাম, আমার আদমকে সমস্ত ফেরেশতাদেরকে আদেশ দিলাম সেজদা দেওয়ার জন্য। ফেরেশতাদেরকে সবাই করলো ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ব্যতীত। দেখেন এখানে কিন্তু ইবলিসকে আল্লাহ পাক ফেরেশতা ঘোষণা করে দিলেন, কিন্তু ফেরেশতা না, সমকক্ষ করে নিয়েছেন যে আমি আদেশ করছি সব ফেরেশতারে, সবাই করছে ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত, কারণ হ্যাঁ দলের মধ্যে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন জানালেন আমি সবার হজ কবুল করেছি একজন ব্যতীত। বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার হজ কবুল করলেন, কিন্তু একজনের হজ কেন কবুল করলেন না? আল্লাহর কাছে জানতে চাইলেন, প্রভু গো, ওই মানুষটাকে কেন তুমি আপনার হজ কবুল করলে না? আল্লাহ পাক বলেন, হে বায়েজিদ, পাহাড়ের পূর্ব সাইডে যায় দেখো একটা লোক পাহাড়ের কিনারার মধ্যে পড়ে গড়াগড়ি করে কান্দে আর ছটফট করে, তুমি তার কাছে গেলে সব বৃত্তান্ত জানতে পারবা, তুমি তার কাছে চলে যাও। আল্লাহর ওলি বায়েজিদ যখন পাহাড়ের পূর্ব সাইডে চলে গেলেন, যা দেখেন একটা লোক গড়াগড়ি করতেছে আর বলতেছে, প্রভু গো, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও, কান্নাকাটি করতেছে। আল্লাহর ওলি বায়েজিদ যখন কাছে গেলেন, মুহাম্মদ বিন হারুন উনি ডাক দিয়ে বলতেছেন, হে ভাই বায়েজিদ, হে ভাই বায়েজিদ, প্রত্যেক বছর তোমার মতো একজন একজন করে আল্লাহর ওলি কাবা তোয়াফ করার জন্য আসে, হজ করতে আসে, আর মালিকের দরবারে আমার জন্য দোয়া করে, কিন্তু আমার মালিক দোয়া মঞ্জুর করেন না, আমার হজ কবুল করেন না। এক বছর যাবত আমি 28 বছর যাবত হজ করতেছি, কিন্তু আল্লাহ পাক আমার হজ কবুল করেন না। যখন কাছে গেছে ভাই, কইতাছে, হে বাইজিদ, নাম কি পরিচয় দিয়েছেন ভাই? পরিচয় কিন্তু দেন না। যে লোক অগ্রিম বলতে পারে হে বাইজিদ, অথচ এর হজ কবুল হয় না। আল্লাহর ওলি বায়েজিদ উনি যখন মুহাম্মদ বিন হারুনের কাছে গেলেন, পরিচয় না দিতে মুহাম্মদ বিন হারুন বলতেছেন, হে ভাই বায়েজিদ, তাহলে মালিকের সাথে তার কতটুকু সম্পর্ক ভালো, অথচ এই লোকের হজ কেন কবুল হয় না? আর মায়ের দয়া অনেক মানুষ আল্লাহর ওলি হয়েছে, আপনারা জানেন। বায়েজিদ বুস্তামির কথা আপনারা জানেন। ওই আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি মুহাম্মদ বিন হারুনকে দেখার জন্য যখন গেলেন, মুহাম্মদ বিন হারুন বলতেছেন, ভাই বায়েজিদ বুস্তামি, যে মানুষটাকে আল্লাহ পাক পরিচয় জানিয়ে দিলেন, নিজের পরিচয় দেওয়া লাগলো না, কিরকম মাপের আল্লাহ বলে তার হজ কবুল হয় না। বায়েজিদ বলতেছেন, ভাই মুহাম্মদ বিন হারুন, আমি আপনাকে আমার নাম বললাম না, পরিচয় দিলাম না, আপনি আমার নাম ঠিকানা সব জানেন। ভাই কেন গো আল্লাহ রব্বুল আলামিন আপনার হজ কবুল করেন না? ভাই বায়েজিদ, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, কষ্ট করে খাইতাম, বন থেকে কাঠ কাটতাম, মায়ের সেবা খেদমত করতাম, মায়ের খুব যত্ন নিতাম, মা বড় মহব্বত করতে ভালোবাসত। মালিকের দরবারে দোয়া করলো, আল্লাহ আমার এই মোহাম্মদ বিন হারুন সে যেখানেই থাকুক তোমাকে ডাক দিলে আল্লাহ তুমি তার ডাকে সাড়া দিও। আমার মায়ের দোয়াটা আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। যখন বয়স হলো বিয়ে শাদী করলাম, বিবি সুবিধা মতো না, একদিন পরিশ্রম করে বাড়িতে আসলাম, আইসা দেখি আমার বিবি এক পাশে বসা, আমার মার এক পাশে। বুঝতে পারি না, শীতের দিন ছিল, মা আগুনের পার বসা। আমি যখন বিবির কাছে গেলাম, আমার বিবি মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করে বসলো। আমি অভিযোগ শুনে বুঝতে পারলাম না, মায়ের পেছন দিক দিয়ে যায়, মাথার মধ্যে জানি কি হয়ে গেল। মাকে একখানা লাথি মেরে বসলাম, আমার মা আগুনের মধ্যে পড়ে মারা গেল। আর আমার মা আগুনের মধ্যে পড়ে আমার জন্য বদদোয়া দিল, আল্লাহ তুমি আমার এই মোহাম্মদ বিন হারুনকে জাহান্নামে দিও। নাউজুবিল্লাহ। আল্লাহ ওলি উনিও আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার মায়ের সামনে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাই আল্লাহ পাক আমার ওয়াজ কবুল করেন না, আমার মায়ের কোমল হৃদয়ের মধ্যে আমার জন্য মায়া হবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন উনার দরবারে আমার মা ফরিয়াদ করবে, দোয়া করে ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আমাকে জাহান্নাম থেকে উঠিয়ে আনবেন। আপনার আমার নবীজি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখেন একটা কবরের মধ্যে আযাব হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, প্রভু গো, এ আমার উম্মত, তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ পাক দোয়া কবুল করেন না। অথচ যে রসুলের উসিলায়, যে রসুলের উসিলায় সবকিছু আল্লাহ পাক বানাইলেন, সবকিছু করলেন, আপনি আমাকে বানাইলো, দোয়া কবুল করেন না, ডাকে সাড়া দেন না। এক পর্যায়ে হাত উপরে উঠাইলেন, দোয়া আল্লাহ পাক কবুল করেন না, কবরের মধ্যে শুয়ে পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, আমার হাবিব, আপনার লোকটার জন্য যদি কিয়ামত পর্যন্ত আমি মালিকের দরবারে দোয়া করেন, আমি মালিক দোয়া কবুল করব না, কারণ এই সন্তানের প্রতি তার মা নারাজ, প্রতি তার মা কষ্ট পেয়েছে। ওই লোকটার মাকে তালাশ করে সাহাবীদেরকে দিয়ে আনানো হলো। বলতেছেন, মা, এই কবরটা কি তোমার সন্তানের কবর? আমি তোমাদের রসুল দেখতে পাই, তোমার সন্তানের কবরের মধ্যে আগুন জ্বলতেছে, আমি খুশি হইলাম। কথাটা আমি ঠিক, সুবহানাল্লাহ বলি।
তাহলে আমি রসুল, সত্য রসুল, কারণ এই সন্তান আমার কষ্ট দিত, একটা বাড়ি দিছিল, আমার হাতটা ভাঙিয়ে গেছিল, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মা মাফ করে দেন, আমি মাফ করতাম না। রসুল বলেন, মা আপনার সন্তানকে মাফ করে দেন, আমি রসুল দুনিয়ায় থাকতে যদি মালিকের কাছ থেকে মাফ না করাইতে পারি, হাসরের ময়দানে আমার এতিম উম্মতদেরকে আমি কেমন করে মাফ করাবো? মা বলেন, আমি মাফ করবো না। বন্ধুরা আমার, যে কলিজা ফাটা ওই কলিজায় কষ্ট দিয়েন না। সত্যি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, অবশেষে মা মাফ করে না। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো তুমি এই সন্তানের মায়ের অন্তরে কাশফ খুলে দাও, মা যেন দেখতে পায়। মায়ের কাশফ খুলে দিলেন, মা দেখেন সন্তানের চামড়া খুলে ফেলতেছে, চামড়াবিহীন শরীরের মধ্যে আঘাত করতেছে। মা যখন দেখছে চামড়াবিহীন খোলসের মধ্যে আঘাত করতেছে, মা কষ্ট পাইলেন, আল্লাহ আমার সন্তানকে মাফ করে দেন। মা মা তো আল্লাহ আমার সন্তানকে মাফ করে দেন। চোখ খুলে দিয়েছে আল্লাহ, দেখবার কাছে তার সন্তানের চামড়া ছিল, যে সন্তান বাড়িতে হাত ভেঙে ফেলাইছিল, এই সন্তানের জন্য আল্লাহ পাক মাফ করে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী গেছে, যুবক, যারা জামাই নবী গো, আমি গরিব মানুষ, আব্বা মা আমার বড় কষ্ট করে লালন পালন করছে, আমার আব্বা মা মারা গেছে, এখন আমি কি করব? যখন আব্বা মার কথা কয়, আচ্ছা আমার আপনার রসুলের কি মা বাপ ছিল? উনি ফেল ফেল করে তাকায় তাকায় দেখেন যে আব্বার কথা কয়। আমি মাঝে মধ্যে দেখি না যে আমার সামনে মা কয়, আমি চাই আছি কত সুন্দর করে মানুষগুলি মা কয়, মা কয় বলে গেছি রে, আব্বা কয়, আব্বা কয় বলে গেছি, বাইস্তা বাস্তি করে আব্বা মা কই, কিন্তু তাওয়া তাওয়া লাগে ভালো না। নিজের মারে মা কওয়া আর অন্যের মা কওয়া পশ্চিম কেন সমান হয় না। হুজুর সাল্লাল্লাহু কাছে যায় যখন মার কথা কয়, হুজুর সাল্লাল্লাহু মুখে দেখে তাকাই দেখে সাহেব বলতেছে এখন কি করবো, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিছে, এখন কি করবো? আল্লাহ নবী গো, মার কথা কয়, ওনার চোখ দিয়ে গর্ব করে পানি যেন আপনার আমার নবীর।